শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিয়ে আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন সকাল 7:30 বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠালাম, তার টিফিন টিফিন সব রেডি করে দিয়ে তাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি দুটো ঘরের বিছানাটা বাগিয়ে নিলাম। দিয়ে সব জলের বোতলগুলো সব এক কাছে রেডি করে রাখলাম। জল ভরবো এবার, জলটা ভরে নিয়ে তারপরে ঘরগুলো ঝাঁট দেবো। বাবা এখনও অবধি ঘুম থেকে উঠেনি, বাবা উঠলে বাবাকে চা করে দেবো। আর সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, কালকে রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছে, দেখছি সকালবেলা খুব ভেজা, মানে সব কিছু ভেজা ভেজা লাগছে। রাত্রে খুব বৃষ্টি হয়েছে মনে হয়, জানি না, ঘুমিয়ে পড়েছিলাম। এই নাকে একটা কি হয়েছে, খুব ব্যথা দেখো, ব্রণর মতন হয়েছে। নখ দিয়ে দিলাম বলে এটা লাল হয়ে গেছে, এই আর কি। এখনও তো কিছু কাজে হাত দিইনি, ভাবলাম ব্লগটা আগে শুরু করে দিই, তারপরে হচ্ছে কাজগুলো করবো। কাজ তো সবসময়ই আছে, করতে পারলেই হলো। ভাবলাম রান্নাঘরটা একদিন একবার ডিপ ক্লিন করবো, কিন্তু সময় হচ্ছে না। আর এই গরমের জন্য পাচ্ছি না, এত গরম, পুরো ঘেমে চান করে যায়। সেই জন্য ভাবলাম কদিন পরেই করবো, একবারে ডিপ ক্লিন করে নেবো, সব চারিদিক পরিষ্কার করে নেবো। আর সেদিন একটু তার আগের দিনে একটু রান্না করে রেখে দেবো, তাহলে রান্নার ঝামেলাটা থাকবে না, শুধু ভাত আর তরকারিগুলো একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘর পরিষ্কার করতে গেলে সময় লাগে, সব স্কচব্রাইট দিয়ে ঘষতে হবে, তেল চিটে পড়ে গেছে। আমি উপর উপর পরিষ্কার করে রেখেছি, কিন্তু ভেতরগুলো পুরো তেল চিটে ভর্তি হয়ে গেছে। কৌটো কাটাগুলো সব ধুতে হবে, এই আর কি। চলো বিছানাগুলো বাগিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি জলটা ভরি। সকালে চা খাইনি, বিস্কুট খেয়েছি, জল বিস্কুট। আজকে ভাবলাম আর চা খাবো না। বিছানাটা বাগিয়ে নিয়েছি, ছেড়েও নিয়েছি, তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরগুলো ঝাঁট দিতে হবে, নোংরা আছে। এখানে দেখো জলের বোতল সব খালি হয়ে পড়ে আছে। ছেলে একটু হরলিক্স খেয়ে গেছে, সেই কাপটা ধোয়া হয়নি, ধোবো। এখানে জামা কাপড়গুলো আছে, সব মাখবো সার্ফ দিয়ে।
এটা হচ্ছে ইয়ে করে নিয়েছি, টান টান করে পেতে নিয়ে ঝেড়ে নিয়েছি, বালিশগুলো সব রেখে দিলাম এই আর কি। ছেলের বইয়ের তাকটা তো গুছিয়ে গুছিয়ে পারে না, যত গুছাই ততই দেখছি ঘেটে ঘুনে ঘ করে রাখে, মানে এমনই অবস্থা। বই নিচ্ছে সব ওইখানে রেখে দিচ্ছে চেয়ারে। এই সেদিনে বইয়ের তাকটা ওর বাবা সব গুছিয়ে দিল, তাও দেখো কেমন করে ঘেঁটে দিয়েছে এই আর কি। বাইরেটা দেখবে হালকা হালকা রোদ বেরিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে হালকা হালকা রোদ বেরোচ্ছে, এখনও বেরোয়নি এই আর কি। চলো জলটা ভরে নিই, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সকালের সমস্ত কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দিলাম, তারপরে হচ্ছে বিছানা টিছানা তো তখন বাগিয়ে নিলাম, জল ভরলাম, তারপরে আমি খেলাম, ওকে খেতে দিলাম। বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে, তাকে তুলছি, সে উঠছে না, বলছে আর একটু শুই আর একটু শুই করছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, সবজি কাটলাম, একটা মিক্স সবজি করব, আর একটু চিকেন হবে, সেই জন্য চিকেনটা আনতে যাবে, আনলে তারপরে করবো। তো সেই জন্য রসুন আদা সেগুলো সব ইয়ে করে ছাড়িয়ে রাখলাম, আর পেঁয়াজটা কাটবো শুধু। আর তখন একটা মিক্স সবজি হবে, সেই সবজিটা এখন চাপিয়ে দিয়েছি, সেটা হচ্ছে, সেটা হলে একটু ডাল করব, ডাল আর চিকেন। আর কালকে সয়াবিন আলুর তরকারি করেছিলাম, সেটা আছে, সেটা গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে, আর কিছু করব না। আর সকালবেলা মেঘ মেঘ করছিলো, এখন আবার খুব রোদ বেরিয়েছে, আর গরমও আছে রোদও আছে এই আর। চলো সবজিটা হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হয়ে এসছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি দেখি। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এতে আছে চিচিঙ্গে, বেগুন, পটল, আলু, মূলো দিয়ে একটা তরকারি। এই তরকারিটা ভালোই লাগে খেতে। আর এই যে মাংসের জন্য রসুন আদাটা কাটলাম, পেঁয়াজ কটা ছিল ছাড়ালাম, আরও পেঁয়াজ আছে সেগুলো ছাড়াবো। তখন হচ্ছে তাড়াহুড়ো করে সবজিটা ভাবলাম বসিয়ে দিই, বসিয়ে ডালটা বসিয়ে দিয়ে পেঁয়াজটা কেটে নেবো, তাহলেই হয়ে যাবে।
এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। তখন তো বললাম যে সবজিটা হচ্ছে দেখালাম, সবজিটার পরেই হচ্ছে ডাল করে নিলাম। আর কালকে সয়াবিনের যে তরকারিটা ছিল সেটা গরম করলাম। তা করতে করতে ও বাজার থেকে মাংসটা নিয়ে চলে আসলো। তারপরে আমি মশলা টশলা বেটে তারপরে কষিয়ে বসিয়ে দিলাম। দিয়ে মাংসটা কষা কষা করেছি, ঝোল করিনি। ঝোল করলে কেউ খাবে না, কষা কষা করলে তাও সবাই একটু খাবে, এই আর কি। আর তারপরে বাসন টাসনগুলো সব বাইরে নামিয়ে দিয়ে আসলাম। নামিয়ে টামিয়ে দিয়ে এসে গ্যাস পরিষ্কার করলাম, আটা মাখলাম, সেটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে এলাম। এখন ভাবলাম রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি চান করতে যাবো। চান করে ঠাকুর পুজো দেবো। আর প্রচুর রোদ বেরিয়েছে, গরমও সেরকম। দেখো আমি ঘেমে পুরো জামা টামা সব ভিজে গেছে একবারে, এত গরম, প্রচণ্ড গরম, একবারে গরমে থাকা যাচ্ছে না এমন অবস্থা। বর্ষাকালে এত গরম হয় বলে জানি না বাবা, যা গরম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাগুলো, তারপরে আমার কাজ আছে। বাবার ডিম সিদ্ধটা ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে আসবো তাকে, এই আর কি। চলো ডিমটা ছাড়িয়ে রেখেছি, একটু বিট লবণ দিয়েছি, এটা হচ্ছে বাবাকে দিয়ে আসবো। আর হাঁড়িটায় ভাত আছে এই যে, আর এই যে সয়াবিনের আলুর তরকারি, আর এটা সে মিক্স সবজিটা করেছিলাম যে সব রকম দিয়ে, সেই সবজিটা। নিচেরটায় ডাল আছে, ডালটার আর কি দেখাবো। এই হচ্ছে স্পেশাল মেনু, চিকেন কারি। কোনো শুকনো লঙ্কাও দেইনি, গুঁড়ো লঙ্কাও দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে আজকে করেছি। গুঁড়ো লঙ্কা তো শেষ হয়ে গেছে, আর শুকনো লঙ্কা আর বাটতে ইচ্ছে করলো না, হাত খুব জ্বলে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই করে নিলাম। খারাপ লাগবে না খেতে, রঙটা আসেনি আর কি, সেই লাল লাল যে একটা ভাব আসতো রঙটা, সেটা আসেনি। কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। খাওয়া নিয়ে কথা, খাওয়া হলেই হবে। এই রান্না, এই যে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি একবারে, চারিদিক পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চান করতে চলে যাবো, বাবাকে ডিমটা দিয়ে চান করতে যাব। চলো পরে আসছি। চান টান করে চলে এসেছি। চান করতে একটু ফ্রেশ লাগছে, এখন ভালো লাগছে। এখন গিয়ে এবার ঠাকুর বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে ঠাকুর পুজো দিয়ে দেবো, দিয়ে তোমাদের সামনে আসছি। দেখো নাকটা লাল হয়ে গেছে, ব্যথা আছে নাকটা। চলো আমি পুজোটা দিয়ে তারপরে আসছি। পুজো দেওয়া হয়ে গেছে আমার, দেখো অনেক ফুল পেয়েছি, সব ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
এখন আর কোনো কাজ নেই, এখন একটু বসবো, তারপরে ছেলে স্কুল থেকে আসলে তারপর ভাত খাওয়া হবে। তার একবার করে রোদ বেরোচ্ছে, একবার করে মেঘ করে যাচ্ছে। আর গরম আছে, প্রচুর গরম। একবারে পুজো করছিলাম, পুরো ঘেমে চান করে গেলাম। বাবা টিভি দেখছে, আমি ভাবলাম একটু ইয়ে করি, একটু বসি এখন ফ্যান চালিয়ে, তারপরে বাবার কাছে গিয়ে একটু বসবো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিল, স্কুল থেকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম একটু। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, শুয়েছিলাম, কী আর করবো, আমি ভাবলাম এখন একটু শুয়ে থাকি। মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয়নি, রোদও নেই। বাইরে সব জামা কাপড় মেলা আছে, একটাও শুকনো হয়নি, সব সেগুলো ঘরে নিয়ে যে মিলবো, তারপরে রুটি করবো। ভাবলাম একটু শুই, তারপরে উঠে গিয়ে সব কাজগুলো করবো। শুয়েছিলাম, মেয়েটা এই বাসন ধুয়ে দিয়ে গেল, বাসনগুলো গুছাবো। গরম আছে, যেমনি ফ্যানের নিচ থেকে সরে আসলাম তেমনি গরম লাগছে, আর খুব ঘামাচি হয়েছিল। যখন সেই খুব গরমটা ছিল তখন হচ্ছে খুব ঘামাচি বেরিয়েছিল, দিয়ে সেই ঘামাচিগুলো এখন এবারে সে কী বৃষ্টির জল পেলেই মানে গোটা গা একবারে পিড়পিড় পিড়পিড় করে, এমন অবস্থা। এই আর কি, এখন একটু ভালো হয়েছে ঘামাচিগুলো। আর ফ্রিজের মধ্যে আটা মাখাটা রয়েছে, সেটা নিয়ে আসবো, নিয়ে এসে রুটিগুলো করব, তারপরে বাসন গুছাবো। বাবা ঘুমোচ্ছে, বাবা উঠলে বাবাকে চা করে দেবো। আর তারপর ডালিয়া দেখি বাবাকে জিজ্ঞেস করবো ডালিয়া খায় নাকি, কালকে ডালিয়া খেয়েছিল, আজকে এবার কী খায়। যদি ডালিয়া খায় তাহলে ডালিয়া করতে হবে, নাহলে রুটি খাবে, যা হোক একটা হবে। বাবা এখন ঘুমোচ্ছে, আমি তাহলে এই ইয়েতে আমি রুটিগুলো করে নিই আর বাসনগুলো গুছিয়ে নিই, এই আর কি। চলো ফ্রিজের মধ্যে আটাটা আছে নিয়ে আসি। সবাই ঘুমোচ্ছে এখন। রান্না হয়ে গেছে, চলো।
চলো তোমাদেরকে দেখাই। এই যে আটা মেখে হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এইটা এখন রুটি করে নেবো। বাসন ধুয়ে নিয়ে এসছে, এই যে বাসনগুলো সব গামলায় আছে, এগুলো সব ধুয়ে গুছিয়ে নেবো, এই আর কি। চলো পরে আসছি আবার।